মেয়েদের সামনে বের করলে দেখে ভয় পেয়ে যায়, দেখলেই ভয় পেয়ে যায়।
তো দেখলে ভয় পাবে না বাবা।
তুমি কি করছো? হ্যাঁ,
উঠান ঝাড় দিচ্ছি।
উঠান ঝাড় দিচ্ছ, সারা বাড়ি পাতা ভর্তি, তো সকালবেলা ঝাড় দাওনি তুমি?
আরে পাতা ঝাড় দিছি, আবার তো বৃষ্টি, আবার হচ্ছে ঝড় বৃষ্টি হলো, আবার হচ্ছে পাতা ভর্তি হয়ে গেছে, তাহলে কি করবো আমি?
কি করবো? আচ্ছা শোনো, বলছি আমার একটা প্রশ্নের উত্তর দাও, তাহলে তুমি 500 টাকা গিফট পাবে, 500 টাকা পাবে। কিন্তু দেবে দেবে, দেখো দেবে, দাঁড়াও।
কি নেগেটিভ প্রশ্ন?
হ্যাঁ, না না, নেগেটিভ না, নেগেটিভ উত্তর দিলে হবে না।
নেগেটিভ
আমি তোমাকে একটা প্রশ্ন ধরবো, সেটা তোমার পজিটিভ উত্তর দিতে হবে, ঠিক আছে? পজিটিভ উত্তর দিতে হবে, নেগেটিভ উত্তর দিলে হবে না। আর কারণ আমি নেগেটিভ প্রশ্ন করি না, নেগেটিভ উত্তর দিলে হবে না। যদি উত্তর দিতে পারো তো 500 টাকা দাও। শুরু করলাম, বললাম, ঠিক আছে?
বলো।
বলো।
আর বাজে প্রশ্ন ধরবে না কিন্তু, আগের দিন বলে দিলাম।
না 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 না, অত কথা নেই, চুপ করো। বলছি শোনো।
বাজে প্রশ্ন যেন না হয়, আমিও বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, শোনো বলছি, কোন জিনিস মেয়েদের সামনে বের করলে মেয়েরা দেখে ভয় পেয়ে যায় এবং ঢোকানোর সময় বাবা গো মা গো বলে চিৎকার করে, বলো কি?
বল। ঢুকানোর সময় বাবা গো মা,
বাবা গো মা গো বলে চিৎকার করে। কি হলো? বলো বলো বলো।
আবার সেই নেগেটিভ প্রশ্নই করছো।
নেগেটিভ প্রশ্ন নয়, তুমি যদি উত্তরটা দিতে পারো, শোনো এই প্রশ্ন উত্তরটা তুমি যদি দিতে পারো তাহলে তোমাকে আমি 500 টাকা পুরস্কার দেবো।
খুব বাজে প্রশ্ন এটা।
ঝাঁটাটা ফেলো, আমার ভয় লাগছে সমাজতে। সরো, ঝাঁটা ফেলো, ঝাঁটা ফেলো।
ঠান্ডা দিন। তুমি বাজে প্রশ্ন করতেছো, খুব বাজে প্রশ্ন, খুব বাজে প্রশ্ন। আবার বলে, আবার বলে।
কোন জিনিস মেয়েদের সামনে, না
জিনিস আমি বলতাছি, দাঁড়াও, এইটা কি? কোন জিনিস মেয়েদের ঢুকানোর সময়?
আমি বলে দিচ্ছি শোনো, কোন জিনিস মেয়েদের সামনে বের করলে মেয়েরা দেখে ভয় পেয়ে যায় আর ঢোকানোর সময় বাবা গো মা গো বলে চিৎকার করে, বলো কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি উত্তর দিতে হবে, তাড়াতাড়ি উত্তর দিতে হবে।
ওরে বাবা,
500 টাকা, 500 টাকা গিফট, তাড়াতাড়ি উত্তর দিতে হবে।
ও যে ওই কাজ করার সময় আর বলতে পারবো না।
কোন কাজ করার সময়?
রাত্রিবেলা।
না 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 না, ওইসব বাজে প্রশ্ন, বাজে উত্তর দিলে কিন্তু হবে না। বাজে উত্তর দিলে আমি কিন্তু, বাজে উত্তর দিলে তুমি টাকা পাবে না।
আরে ওই সময় তো মেয়েরা হচ্ছে পক পক করার সময়, পক পক করার সময়।
হয়নি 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 হয়নি
তাহলে
হয়নি। প্রশ্নটা শুনেছো ভালো করে?
হ্যাঁ, কোন জিনিস?
হ্যাঁ,
আরে ওইটা দেখলেই তো মেয়েরা ভয় পেয়ে যায়।
মেয়েরা ভয় পেয়ে যায় আর ঢোকানোর সময় বাবা গো মা গো বলে চিৎকার করে, বাবা গো মা গো, ওরে বাবা।
লাগছি ঝাড়ু পক পক করার সময়।
No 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 no, হয়নি
আমি পারতাছি না, তাহলে কি করার সময়? আরে ওইটা দেখলেই ছেলেরা মেয়েরা ভয় পেয়ে যায়। কলা,
হয়নি হয়নি হয়নি
ছেলেদের কলা দেখলে মানে মেয়েরা ভয় পেয়ে যায়।
হয়নি হয়নি হয়নি
আর ঢুকান পক,
হয়নি বলছি না, শুধু বাজে কথা বলবে।
আর পক পক করার সময় মেয়েরা চিল্লায়, ছাড়ু, আমি পারবো না, পারবো না, পারবো না, যাও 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 যাও, পারবো না।
হ্যাঁ, পজিটিভ উত্তর ভাবো, একটুখানি ভাবো, দেখো 500 টাকা এমনি এমনি তো আসে না, 500 টাকা পাবা।
কি করার সময় মেয়েরা আ করে ওইটা না পক পক হবে না?
না বললাম তো ওইটা না।
তাহলে
নেগেটিভ পোস্ট, নেগেটিভ উত্তর দিলে হবে না।
কি করার সময়? বিয়ের পরে কি?
সেটা তো আমি জানি না।
বিয়ের পরে মানে হচ্ছে আ করে চিৎকার করে রাত্রিবেলা?
সেটা তো আমি জানি না। সেটা তো না, সেটা না, সেটা না।
রাত্রিবেলা কি দিনের বেলা সব সময় করা যায় এটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই তো? পক পক করার সময়। হ্যাঁ, একদম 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 একদম।
মেয়েদের সামনে, মেয়েদের সামনে বের করলে দেখে ভয় পেয়ে যায়, দেখলেই ভয় পেয়ে যায়।
তো দেখলে ভয় পাবে না বাবা?
আর হচ্ছে ঢুকানোর সময় বাবা গো মা গো বলে চিৎকার করে।
অত বড় বন্দুকটা ঢুকাইলে পরে এমনি ভয় পাবে।
তাহলে আমি তোমারটা হয়নি, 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 হয়নি।
তাহলে কি?
শোনো, আমি তোমায় বলছি, তুমি পারলে না, পারলে না, 500 টাকা কিন্তু পেলে না।
না। না।
এটা হচ্ছে যখন ডাক্তারখানায় যাও, দেখো ইঞ্জেকশনটা যখন বের করে তখন দেখবা তুমি ভয় পেয়ে যাও, পাও না?
হ্যাঁ
হাতে যখন ঢোকায় যখন, তখন বাবা গো মা গো বলে চিৎকার করে না, মুখ অন্য দিকে ঘুরে উমা লাগছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা ও বাবাকে করে চিৎকার করি।
ঠিক?
ঠিক।
তাহলে কি হলো?
ইঞ্জেকশন দেওয়ার সময়।
ইনজেকশন দেওয়ার সময়।